হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে হচ্ছে Ramnavami, তাই সকলকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে Ramnavami বলে Ramnavami বলে এখানে দেখো রক্তদান শিবির অনুষ্ঠান হচ্ছে। তো এখানে মানে এখানটা দিয়ে গাড়িটা জ্যাম লেগেছিলো বলে একটু অনুষ্ঠানও দেখা হলো। এখানে ওই রক্তদান শিবির নিয়ে সব বক্তৃতা দিচ্ছে, তো আমারও একটু ভালোই হলো, একটু অনুষ্ঠান দেখাও হয়ে গেল, নাহলে তো আর দেখতেও পেতাম না। তো কোথায় কোথায় রক্ত দিচ্ছে তা তো দেখতে পেলাম না, শুধু এদের বক্তৃতাই শুনতে শুনতে গেলাম। আর যাই হোক, আমরা দুজনে আজকে একটু বেরিয়েছিলাম। কি বলছিল, ওই গাড়িতে ওই পলিউশন করাবে স্কুটারটাতে, ওই জন্যেই বেরিয়েছিল। আর মনে মনে ভেবেই এসেছিলাম যে যে বেরিয়েছি যখন, তো একবার এই সামনেই একটা রাম মন্দির আছে, মানে সব রকম ঠাকুরই সব ঠাকুরই ওখানে থাকে। তো ওই যে দেখা যাচ্ছে, তো একবার ঠাকুর দর্শনও করে আসবো। আর ওই যে দেখা যাচ্ছে পতাকা টাঙানো আছে, এই মন্দিরটাতেই যাব বলে আমি অ্যাকচুয়ালি আরও বেরিয়েছিলাম যে একবার ঠাকুর দর্শন তো হবে। তো তো আমরা এখানে মন্দিরের সামনে চলে এসেছি, আর কত ভিড় হয়েছে। আর মন্দিরটা আর এদিকে গাড়িটা সাইড করে রেখেছে। আর এখন এই পার থেকেই দেখাচ্ছি। তো মন্দির মানে মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে, পতাকা টাঙিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর প্রথম জীবনের প্রথমে আমি এরকম পুজো দেখলাম, তো মানে রাম মন্দিরের পুজো দেখলাম। তো রাস্তার ওপিটে গিয়ে দেখলাম ওই যে ঠাকুর দেখা যাচ্ছে, তোমরাও ঠাকুর দর্শন করো আর সবাই বলো জয় শ্রীরাম। তো এখানে অনেক মানুষের ভিড়ও হয়েছে, সবাই পুজো দিচ্ছে, তো আমিও প্রণাম করে চলে এলাম। আর যে কাজের জন্য যাচ্ছিল সেই কাজের জন্যেই, মানে যে কাজের জন্য বেরোনো হয়েছিল সেই কাজের জন্যই আবার যাচ্ছি। তো রাস্তায় প্রচুর রোদ, হেলমেটটা পরেছিলাম বলেই বাঁচোয়া, নাহলে মাথা যন্ত্রণায় পড়ে থাকতে হতো। মানে রোদে বেরোলেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, সে এক সেকেন্ড হোক কি এক মিনিট হোক, বেরোলেই হচ্ছে আমার। তারপর এখানে চলেও এসেছে, মানে যেখানে গাড়ি পলিউশন করাবে, তাই এখন গাড়িটা মানে ঠিকঠাক সাইড করে লাগাচ্ছে। আর এদিকে আমি এখন ঠিকও রোদে দাঁড়িয়ে আছি, যা রোদ পড়েছে। আর এই হেলমেট পরেছি তো দেখে মনে হচ্ছে আমার চুল নেই, কেমন মনে হচ্ছে যেন নিজেকে একটা। আর ওই যে এই পাশেতেই না দূরে দুটো লোক না মানে রাস্তায় যেয়ে যে মানে যারা যারা যাচ্ছে সবাইকে না ওই গোলাপের সিরাপ দেওয়া মানে জল দিচ্ছে। দেখো এই লোকটাকেও দিয়েছে। আর এই লোকটা মানে বোধহয় ওষুধ খাবে, ওই জন্যই এখন জলটা নিয়ে ওষুধ খাচ্ছে। আর এদিকে এখন গাড়ি মানে ওই পলিউশন করাচ্ছে। তো আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কীভাবে কি হচ্ছে, মানে ব্যাপারটা কি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এদিকে গাড়ি পলিউশন করা হয়েও গেছে, তারপরে এবার বাড়ি যাবার পালা। তো এদিকে এখন গাড়ি ব্যাক করে নিয়ে আসছে। আর আমি এখন কী আর করবো, ওই চুপচাপ দাঁড়িয়ে থাকা ছাড়া কাজ নেই রোদে রোদে। তো এই যে হয়েও গেছে, চলেও এসেছে, এবারে যেতে হবে, মানে এবার বাড়ি যাবে। আর এই দেখো আমরা বাড়িও যাচ্ছি। আর রাস্তা এখন পুরো মানে ফাঁকা, সেরকম গাড়িই নেই। এত রোদে কে আর বেরোবে, তবুও যাদের কাজ আছে তাদের তো বেরোতেই হবে। আর আমি এখানে জানি না কী গান করছিলাম, কিছু একটা গান করতে করতে আসছিলাম। তো এতক্ষণে নিজের চুলটাকে দেখে মনে হলো যে না, আমার মাথায় চুল আছে, এখন ন্যাড়া ন্যাড়া লাগছিলো। তারপরে এই ফেরার সময় চলে গেলাম এই আইসক্রিমের দোকানটাতে। এই গরমে তো মন একটু আইসক্রিম আইসক্রিম করবেই। তারপর এখান থেকে এখন আইসক্রিম দেখছিলাম কোন আইসক্রিমটা নেবো। তো ওই যে সি গ্রিন কালারের ওই আইস মালাই, এই আইসক্রিমটা নিয়েছি। এটা একটা নতুন রকমের আইসক্রিম দেখলাম, নাকি সুগার ফ্রি আইসক্রিম। জীবনেতে প্রথম শুনলাম যে সুগার ফ্রি আইসক্রিমও হয়। যাই হোক, নতুন উঠেছে, এই আইসক্রিমটাই নিলাম, মানে দেখতে হবে খেয়ে কেমন। তো তারপর আইসক্রিম নেওয়া হয়ে গেছে, এবার বেরিয়েও পড়েছি। এই সামনেই দোকান থেকে আইসক্রিম নেওয়া হয়েছিল। তো আইসক্রিম নেওয়া হয়ে যাওয়ার পর চলে এলাম, মানে এই বাড়ির দিকেই এখন আসছি দেখো। তারপরে এই বাড়ির গলিতে ঢুকে ও আবার চলে গেল ওই কোথায় যেন রক্তদান শিবির দেখতে। আর আমি হাঁটতে হাঁটতে আইসক্রিম নিয়ে এখন বাড়ি আসছি। হুম, তো একটু হাঁটাও, মানে হাঁটাকেও কি আর হলো, কিছুই হাঁটা হলো না। হেলমেটটা আর খুলিনি, হেলমেট পরেই চলে এসেছি। আর বাড়ি এসে এখন ফ্যানের তলায় বসে বসে আইস মালাই, নতুন আইসক্রিম আনন্দে আনন্দে খাচ্ছি। মিষ্টি নেই কিন্তু হালকা হালকা মিষ্টি আছে, সুগার ফ্রি বাট হালকা হালকা মিষ্টি, বেশ ভালো খেতে, আমার খুব ভালো লেগেছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। তো আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.